নমস্কার সবাইকে, গুড মর্নিং। তো সবাই মনে করছো KP কনস্টেবল এবং wbp কনস্টেবলের চাকরি পাবো, কিন্তু তারা কিন্তু চাকরি পাওয়ার কোনো ধারে কাছে নেই। আজকে এত বড় কথা আমি তোমাদেরকে বলছি, চাকরি পাওয়া অসম্ভব। কীভাবে চাকরি তোমরা পাবে? GM Study For Dreams যারা প্রথম দেখছো তাদেরকে সবাইকে স্বাগত জানাই। আর যারা অলরেডি জানো আমার চ্যানেল সম্বন্ধে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো, এবং যারা এখনও সাবস্ক্রাইব করোনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। কী বিষয়ে কথা বলবো? তোমরা চাকরি পাবে না। এই যে এই যে যেদিনকে পরীক্ষা হবে তিরিশ এগারো দু হাজার পঁচিশ, ট্রেন বাস রাস্তা জ্যাম পড়ে যাবে। এসআই পরীক্ষা দিতে গিয়ে যেরকম ট্রেনে মারামারি ঠেলাঠেলি হয়েছে, তার চার গুণ মারামারি ভিড় হবে। কিন্তু পরীক্ষার সেন্টারে একটা অভিজ্ঞতা শেয়ার করব, তাহলে তোমরা চমকে উঠবে যে এসআই পরীক্ষার সেন্টারে পিএসসি পরীক্ষা দিতে গিয়ে তার কথা বলবো। পিএসসি পরীক্ষা যেহেতু আমি প্রিলি পাস করেছি, সেইটার অভিজ্ঞতা আমি শেয়ার করেছিলাম একবার। তো পিএসসি ক্লার্কশিপ পরীক্ষার এবং wbpsi পরীক্ষার পরীক্ষার সেন্টারে গিয়ে লাস্ট wbpsi পরীক্ষার সেন্টারে একটা অভিজ্ঞতা শেয়ার করছি। পরীক্ষা সেন্টারে ঢুকে যাওয়ার পরে পরেই কয়েকজন পরিচিত বন্ধু এবং ভিউয়ার্সের সঙ্গে দেখা হয়, তারা পরীক্ষা দিতে এসেছে। তো যথারীতি পরীক্ষা সেন্টারে যখন ঢুকলাম, ঢোকার আগে যে লাইনটা দিয়ে বেল্ট অনেক পরীক্ষাতে চেক করে, বেল্ট খুলে নেয়, মেন মেটাল ডিটেক্টর, সাইকেলের বাইকের চাবি, এগুলো, তার জুতো খুলে চেক হয়, জামা কলার ফলার এগুলো সব উল্টে চেক হয়, এগুলো কিছুই হয়নি। জাস্ট আমি মোবাইল বা কিছুই বাড়ি থেকে নিয়ে যাইনি, জাস্ট অ্যাডমিট কার্ডটা নিয়ে পেন নিয়ে চলে গেছিলাম। পেনটা শুধু বাইরে রেখে প্রবেশ করেছি। ভিতরে মোটামুটি সবাই বেল্ট পরে যা হোক মোটামুটি সব প্রচুর ছেলে আছে। পরীক্ষা শুরু হওয়ার কিছুক্ষণ আগে, মানে অনেকক্ষণ আগে ঢোকানো হয়েছে, তো সবাই গল্পে মশগুল, কেউ দুটো বন্ধু হয়েছে, কেউ পূর্ব পরিচিত, কেউ গল্প করছে, এইভাবে সময়টা কাটানো হচ্ছে। আমিও চুপচাপ বসে আছি, টুকটাক পাশে কথা বলছি। ইতিমধ্যে দুই তিনটে ছেলে, তার মধ্যে একটা ছেলে এসে আমার কাছে বলল, দাদা আপনি কোন স্ট্রিমের, আপনি কী কী পড়াশোনা করেছেন? আমি বলি, আমি ইংরেজি ছাত্র। বলছে তাহলে তাহলে অঙ্ক যা হবে হল ম্যানেজ করা হবে, হ্যাঁ জিকে অঙ্ক এগুলো হল ম্যানেজ করা হবে, হল ম্যানেজ। আমি বলি, হল ম্যানেজ পরীক্ষার সময় কেউ মানে ঘাট তোলার সময় পায় না, প্রশ্ন ছেড়ে যায়, নেগেটিভ হয়ে যায়, হল ম্যানেজ কী করে হয় ভাই? তো দেখলো আমার কাছে খুব একটা সুবিধা হলো না, অন্যান্য ছেলেদের কাছেই গেল। আরেকটা দূরে একটু মোটাসোটা করে একটা ছেলে মাথায় টুপি পরে বসে আছে, সে বেশ অনেকক্ষণ তাকিয়ে আছে, এদিক ওদিক বসে আছে। হঠাৎ করে তার একজন বলেছে, কী রে পড়াশোনা কীরকম করেছিস? বলে কে এখানে বলতো পড়াশোনা করে পরীক্ষা দিতে এসেছে, কে পরীক্ষা দিতে এসেছে? বলে এটা মানে মুখ মুখে একটা খারাপ ভাষা দিল, দিয়ে বললো এখানে কোনো ছেলে পরীক্ষা দিতে এসেছে পড়াশোনা করে আসেনি, কে এসছে বল? আমার মতো সবাই মানে কেউ দোকান চালায়, কেউ কাজে যায়, ফট করে পরীক্ষা দিতে চলে এসেছে। এই জায়গাটা এসআইতে যেরকম যে মেলাটা গেছে তার চারগুণ মেলা নিশ্চয়ই কনস্টেবলে আসবে। এই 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 রাশ, এই মানুষের ঝড়, এই মানুষের যে ভিড় বেশি, এরা কিন্তু পড়াশোনা না করে পরীক্ষা দেয়, তার সংখ্যা প্রচুর। প্রিপারেশান, উইদাউট প্রিপারেশান, মানে মনে হচ্ছে যে এই অমুকে এই আকাশ পেয়েছে বেঙ্গল police কনস্টেবল, জানিস তো, তাহলে পরীক্ষা দিলে হয়। আমি শুনেছি পুলিশে শুধু মাঠ করলে ঠিকঠাক করলেই হয়ে যায়, পরীক্ষাটা খুব সহজ হয়, খুব সস্তায় চাকরিটা পাওয়া যায়, এরকমভাবে অনেকে চলে আসে। ফর্ম ফিল আপ তো এসসিদের টাকা দিতে হয় না, মানে টাকা পয়সা দিতে হয় না, ফ্রি। তো এইভাবে পরীক্ষা দিতে গেছে, গিয়ে সবাইকে পাশে, এটা আমার বলে দেয়, আমার পাশে তো একজন প্রায় চার পাঁচটা আমি তাকে বলে দিয়েছি। তা কী করা যাবে এইভাবেই। কিন্তু তুমি যারা তোমার মতো যারা যারা নিয়মিত পরীক্ষায় পাশ করে আসছো, সব পরীক্ষা দিয়ে আসছো, গতানুগতিক সকাল দুপুর বিকেল রাত পরিশ্রম করছো রুটিন মেনে, কিছু পরীক্ষায় পাশ করেছো, কিছু পরীক্ষায় ফেল করছো, কিছু একটাও পাশ করোনি, কিন্তু লেগে আছো, মানে স্বপ্ন দেখো এখনও যে আমি পাশ করতে পারি, এখনও প্রতিটা পরীক্ষায় অ্যাটেন্ড করছো, যাচ্ছ, চর্চা রেখেছো, তারা কিন্তু সবাই পাশ করার সম্ভাবনা প্রবল। কিন্তু মাঠে আটকানোটা ওটাও প্র্যাকটিস, মাঠের জগৎটাতেও প্র্যাকটিস করতে হবে। মাঠের জগৎটা মনের জোর এবং প্র্যাকটিস, সিরিয়াসনেস। তাহলে এই পরিস্থিতিতে ইংরেজি ক্লাস ইংরেজি ক্লাস কেউ দেখছে না। আমি যা ইংরেজি ক্লাস দিই, আমার ছবি কোয়ালিটি খারাপ, আমার লেখা খারাপ, হ্যাঁ ঠিক আছে মানছি, কিন্তু এতজন সাবস্ক্রাইবারের মধ্যে অন্তত দেখা উচিত। ইংরেজি ক্লাসটা অ্যাভয়েড করো না। লাস্ট সময়ে লাস্ট মুহূর্তে যেসব ক্লাসগুলো দিচ্ছি, পিএসসি ক্লার্কশিপে সবাই পাশ করেছে এবং আমার ইংরেজি ক্লাসে তারা প্রচুর প্রশংসা করছে, কমেন্ট করে, ফোন করে, আমি খুব খুশি। তাই তোমাদের এই কনস্টেবল দশ নম্বর আরও ভালোভাবে তোমরা কমন পাবে। জিএম স্টাডিকে পাশে রাখো, কোনো পয়সা খরচা হয় না জিএম স্টাডিকে পাশে রাখতে গেলে, কারোর গালাগালিও শুনতে হবে না, অপমানিত হতে হবে না রাস্তাঘাটে যে ওই চ্যানেল ফলো করিস। প্রত্যেকে ভালো হবে। জিএম স্টাডিকে ফলো করো, সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করো। চাকরি ওরা পাবে না, আমি এই প্রথমে এই কথাটা বলে শুরু করলাম। তুমি কেন পাবে? চাকরি পাওয়া না, প্রশ্ন কঠিন হওয়া, প্রশ্ন টাফ হওয়া, এগুলো তো হতেই থাকবে। যত দিন যাবে, ছেলে মেয়ে যত ভালো আসবে তত প্রশ্নের মান হবে, আরও পরের বছর কাটা ভাই হবে, এটা তো হবেই ভাই। যদি কেউ বলে, আমার সাথে একজন দেখা হলো, সে বললো যে আপনাদের সময় অনেক সহজ ছিল আর এখন অনেক কঠিন। আমি তাই বলে কি আমি এখন আবার পরীক্ষা দেবো? তোমরা বলো তাহলে, আমি তাহলে তোমাদের সাথে এই পরীক্ষা দিতে যাব। পরীক্ষা দিতে হবে। কিন্তু যখন যেমন তখন তেমন, যখন তখন যে বাজার মূল্যটা ছিল তখন এখন সেম নয়। সেইখানকার যুগের ছেলে যদি বলতো যে না, হ্যাঁ অবশ্যই এখন অনেক কঠিন, কিন্তু জায়গা বুঝতে হবে, সিচুয়েশান বুঝতে হবে। আমাদের সময় কিছু ছেলে পরীক্ষা দিতে চাইতো না, বাবার টাকা আছে বলে ছ্যাবলামো করতো, তারা এখন পরিশ্রম করছে। কিন্তু তারা যদি সেই ব্যাচে চলে যেত, বেরিয়ে যেত, তাহলে এত পরিশ্রম করতে হতো না। দুশো নয় ব্যাচ, দুশো ষোলো ব্যাচ, পরপর ব্যাচগুলো চলে গেছে। যত ব্যাচ যাবে তত বেশি পরিশ্রম করতে হবে, তত বেশি খাটতে হবে, এটা সাধারণ নিয়ম। তাই এই যে পরীক্ষাটা আসছে, এটাতেই পাশ করবে মনে করবে, পরের ব্যাচটা গেলে আবার কিন্তু টাফ হয়ে যাবে। তাই চাকরি কারা কারা পাবে? যারা পরীক্ষা সেন্টারে গিয়ে অঙ্ক জিআই করার পরে নেগেটিভ মার্কিং জিকে যখন করতে যাবে, জিকে চারটে থেকে আটটার বেশি, মানে চারটে থেকে এক নাম্বার কাটা যাবে, আটটা থেকে দু নাম্বার কাটা যাবে, চারটে থেকে আটটার বেশি নেগেটিভ মারা যাবে না। মানে আটটা অ্যান্সার এক্সট্রা করা যাবে, মানে একদম জানি না সেগুলো, মানে একদম অল্প অল্প কনফিউশন আছে সেগুলো। তাছাড়া সব শিওর জিকেগুলো মারতে হবে, যেগুলো একদম জানি হলপ করে, সেগুলো ছাড়া পনেরোটা হতে পারে, সেটা ষোলোটা হতে পারে, কিন্তু ম্যাথ আর জিআইয়ের ফুল স্কোর চাই। দুই থেকে তিন নাম্বার ম্যাথ জিআই কমে কমে গেলে সেটা ইংরেজিতে ছয় নাম্বার টার্গেট করো। এখন থেকে যদি জিএম স্টাডির ক্লাসগুলো না করো তাহলে কিচ্ছু আর বলার নেই। তোমাদের প্রিয় যে সমস্ত স্যার আছে তাদের কাছেও করতে পারো, কিন্তু ক্লাসটা করো, ইংরেজিটা করো, ইংরেজিটা করো, এটাই আমার রিকোয়েস্ট। আরও চাকরি কারা পাবে নেগেটিভ মারবে যারা, পরীক্ষার সেন্টারে গিয়ে কারোর সঙ্গে কোনো কথা নয়। তুমি যার সাথে কথা বলে মনে করবে তোমাকে সে রিপ্রেজেন্ট করবে যে আমি খুব ভালো ছাত্র, সে কিন্তু আদৌ তোমার থেকে ডাউন। কাউকে যদি তুমি বেশি প্রশ্রয় দাও পরীক্ষার সেন্টারে, সে কিন্তু পাশে এসে তোমার ক্যালকুলেশন গুলিয়ে দেবে, তুমি তাতে অন্য অঙ্ক পাস করতে পারতে গুলিয়ে যাবে। তো কোনো বন্ধু পরীক্ষার সেন্টারে নয়, পরীক্ষার সেন্টারে মন দিয়ে শুধু যে জিজ্ঞেস করলে হাত দেখিয়ে দেবে, ব্যাস, ঠিক আছে? এইভাবেই করো, পারবে। আর প্র্যাকটিস, প্র্যাকটিস, প্র্যাকটিস করলে পরীক্ষাতে অবশ্যই সয়। এই যে আমরা ক্রিকেট, শীতকালে ক্রিকেটের সিজন, এই সময় নেট খাটানো হয় বিভিন্ন এরিয়ায়, প্র্যাকটিস হয়, ফুটবল প্র্যাকটিস। ক্রিস্টিয়ানো রোনাল্ডো নিজেকে প্র্যাকটিস করে, মেসি তো গড গিফটেড, তিনি প্র্যাকটিস করে কোথায় পৌঁছেছে। সচিন তেন্ডুলকর প্র্যাকটিস, প্র্যাকটিস করতে করতে দেখবে পরীক্ষাতে মুখে মুখে ক্যালকুলেশন হয়ে যাবে, এই অঙ্কটা আঠাশ পার্সেন্ট উত্তর, এই অঙ্কটা তিরিশ পার্সেন্ট উত্তর, কত সময় তোমার বেঁচে যাবে। তাই প্র্যাকটিস করতে থাকো, শুধু প্র্যাকটিস করতে থাকো। ইংরেজিকে নিয়ে, ইংরেজিকে বাদ দিয়ে কোনো প্রিপারেশান এবছর নিও না, ইংরেজিকে নিয়ে। তাই বলে এমন একটা জায়গায় সাবস্ক্রিপশান নিয়েছি ইংরেজিতে, সে দুনিয়ার এরর কারেকশান করাচ্ছে, এটা করাচ্ছে, এটা করাচ্ছে, মাথায় কিছুই ঢুকছে না, শুধু নোটের পরে নোট দিয়ে যাচ্ছে। কিন্তু জিএম স্টাডিতে তোমরা দেখবে আমি যেগুলো পরীক্ষাতে পড়ে বাছাই করা সেগুলোতেই এনে এনে দেওয়ার চেষ্টা করি, কারণ আমি তো কোচিং সেন্টার চালাই না, আমি তো ডিউটিতে যাই, যতটুকু সময় পাবো দরকারি জিনিসগুলো দেওয়ার চেষ্টা করি। তাতে অনেক অভিযোগ থাকতে পারে, ফোন ধরেন না, মেসেজের উত্তর দেন না, ক্লাস নেন না, সময়ের অভাব। প্রত্যেকটা মানুষ চাকরি যত পূর্ণ হবে তার দায়িত্ব বাড়ে, দায়িত্ব যত বাড়বে তত অফিসের প্রেশার বাড়ে, ডিউটির প্রেশার বাড়ে। তার মধ্যে থেকে যেই চ্যানেলটা চালাতে পারছি এটাই তোমাদের অনেক, তোমাদের কাছে আমার কৃতজ্ঞতা। ভালো থেকো, অবশ্যই চাকরি পেতে হবে, যাদের কথা বললাম তাদেরকে অ্যাভয়েড করবে, নেগেটিভ পার্সন থেকে দূরে থাকবে। টোটালি যারা হিংসা করে তাদের চেনার জন্য কী উপায় আছে আমি নেক্সট দিন বলবো। ঘুমকে দূর করো, ভিডিও দিয়েছি, সমস্ত কিছু। ভালো থেকো। যারা এসআইতে একশো পঁচিশ প্লাস স্কোর করছো, মন খুলে পড়াশোনা করো। এই ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। Thank you.